নমস্কার বন্ধুরা, আমি আর একটা ভিডিও নিয়ে এলাম। মহাকুম্ভ মেলা, কুম্ভ স্নান, সামনেই মৌনী অমাবস্যা। এখানকার পুরো ভিডিও আমি তুলে ধরছি আপনাদের সামনে। যে যেখান থেকে দেখছো কেমন লাগছে অবশ্যই জানিও। প্রচুর পুণ্যার্থী এখানে আসছে গঙ্গা স্নান করতে। মৌনী অমাবস্যা পুণ্য অর্জনের জন্য সবাই মৌনী অমাবস্যায় পুণ্য স্নান করতে আসছে মহাকুম্ভ মেলায়। প্রচুর মানুষের জনসমাগম। চান করার জন্য অস্থায়ী ঘাট, পারাপারের জন্য অস্থায়ী ব্রিজ, সুন্দর সুব্যবস্থা করা। এখানকার ব্যবস্থাপনায় যারা আছেন তারা খুব সুন্দরভাবে সব কিছু করেছেন। যারা আসবেন তারা বা যারা আসবেন না তারা এই ভিডিওটি দেখবেন, দেখে বুঝতে পারবেন যে এখানে কত সুন্দর সুব্যবস্থা করাই আছে, দেখতেই পারছো। তো সবাইকে বলবো এই ভিডিওটা দেখো। যারা যে যেখান থেকে দেখছো, দূর থেকে কেউ এখানে আসার সৌভাগ্য হয়, কারোর আসার সৌভাগ্য হয় না। যারা এসছেন তারা অবশ্যই দেখবেন, যারা আসেননি তারাও অবশ্যই ভিডিওটি দেখবেন। অসাধারণ পরিবেশ, ঠান্ডা খুব একটা নেই বললেই চলে। সবাই পুণ্য অর্জনের জন্য এখানে গঙ্গা স্নান করছেন, মহাকুম্ভ স্নান। যে যেখান থেকে দেখছো ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলবেন। অনেকেই আসছেন, দেখতেই পাচ্ছেন গঙ্গা স্নান করছে এবং ঘাট, ওই দূরে ব্রিজ, অস্থায়ী ব্রিজ তৈরি হয়েছে যেখান থেকে যানবাহন পারাপার হচ্ছে, মানুষও পারাপার হচ্ছে। মেলা শেষ হয়ে গেলেই এই ব্রিজ সরিয়ে ফেলা হবে। গঙ্গা স্নানে যারা এসছেন গঙ্গা জল নিয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন পবিত্র জল মা গঙ্গার বুক থেকে নিয়ে যাচ্ছে। আর দেখতেই পাচ্ছেন প্রচুর জনসমাগম, মানুষ আসছেন, কারুর স্নান করা হয়ে গেছে তিনি ফিরছেন। সমস্তটাই মোটামুটি ভিড়ে ঠাসা। যারা আসবেন পূর্ণ স্নান করবেন। মৌনী অমাবস্যা আসছে সামনে, 29 তারিখ সম্ভবত মৌনী অমাবস্যা। তেসরা আজকেও একটা স্নান হচ্ছে, মহাকুম্ভ স্নান। 144 বছর পর মহাকুম্ভ স্নান হচ্ছে।
12টা 12 বছর পর মহাকুম্ভ স্নান হয়। কুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে এলাহাবাদে 144 বছর পর। কেমন লাগছে বন্ধুরা ভিডিওটি অবশ্যই জানাবেন, লিখবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। প্রচুর পুণ্যার্থী আসছে, ঘাটেও স্নান করার সুবন্দোবস্ত করা আছে, যাতে কোনো রকম বিপদ না ঘটে যায় তার জন্যে প্রশাসন নজর রেখেছে। যে যেখান থেকেই দেখছো বন্ধুরা চ্যানেলটি লাইক আর সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই কমেন্ট করে বলো কেমন লাগছে। আর আপনাদের কমেন্টের উপর নির্ভর করে আমি পরবর্তী ভিডিও আপডেট করব এবং এগিয়ে যাব। অবশ্যই কমেন্ট করে বলবেন কেমন লাগছে এই ভিডিওটা।